কয়েকদিনের টানা ভারী বৃষ্টির ফলে ভারতের হিমাচল প্রদেশে সৃষ্ট বন্যা ও ভূমিধসে কমপক্ষে ৬৯ জনের মৃত্যু হয়েছে। একই সঙ্গে ৩৭ জন নিখোঁজ এবং ১১০ জন আহত হয়েছেন। খবর এনডিটিভি। আজ শুক্রবার ৪ জুলাই দুপুরে সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করে মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু বলেন, বর্ষাকাল শুরু হওয়ার পর থেকে ১৪টি পৃথক ক্লাউডবার্স্ট মেঘভাঙ্গা বৃষ্টি ঘটেছে। এতে পানীয় জল প্রকল্প এবং বিদ্যুৎ সরবরাহের ওপর বড় প্রভাব পড়েছে। আগামী ৭ জুলাই সোমবার পর্যন্ত রাজ্যের সকল জেলায় ভারী বর্ষণের সতর্ক জারি করা হয়েছে। এ সময় তিনি আরও জানান, রাজ্য সরকার দুর্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে থাকবে এবং সংবাদ সংস্থা এএনআই র বরাত দিয়ে প্রত্যেক পরিবারকে ভাড়ার সহায়তা হিসেবে ৫,০০০ রুপি দেওয়া হবে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত মান্ডি জেলায় অব্যাহত উদ্ধার এবং ত্রাণকাজ চলছে। এদিকে আজ সকালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন এবং বর্ষাকালের ক্ষতিগ্রস্ত হিমাচল ছাড়াও গুজরাট ও রাজস্থান সহ অন্যান্য রাজ্যগুলো এর জন্য সহযোগিতার আশ্বাস দিয়েছেন। অমিত শাহ বলেন, আমি গুজরাট, হিমাচল, রাজস্থান, উত্তরাখণ্ড ও ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীদের সঙ্গে কথা বলেছি। যথাযথ সংখ্যক NDRF, National Disaster Response Team মোতায়েন করা হয়েছে। প্রয়োজন হলে আরও সাহায্য পাঠানো হবে। কেন্দ্রীয় সরকার থেকে সর্বোচ্চ পরিমাণে সাহায্য নিশ্চিত করেছি। উল্লেখ্য, বর্ষাকাল ২০শে জুন হিমাচল প্রদেশে প্রবেশ করে এবং প্রতিবারের মতো এবারও রাজ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী শুধুমাত্র মান্ডি জেলায় ১৪ জনের বেশি মৃত, কাংলাতে ১৩, ছাম্বাতে ৬ এবং সিমলাতে ৫ জনের মৃত্যুর ঘটনা ঘটেছে বলে খবর পাওয়া গেছে। মান্ডির সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা হল থুনাগ ও ব্যাগসাইড, যা সাবেক মুখ্যমন্ত্রী ও বিরোধী নেতা জয়রাম ঠাকুরের নির্বাচনী এলাকার অন্তর্গত। এছাড়াও কারসগ ও ধরমপুর এলাকায় ব্যাপক ধ্বংসের খবর পাওয়া গেছে। এখন পর্যন্ত শুধুমাত্র মান্ডি জেলায় ৪০ জনেরও বেশি মানুষ নিখোঁজ রয়েছেন। এছাড়াও মৃত্যুর খবর এসেছে বিলাসপুর, হামিরপুর, কিন্নাউর, কুলু, লাহুল স্পিতি, সিরমৌর, সোলান ও উনা জেলা থেকেও।